সর্বোচ্চ আদালতের রায়ে চাকরি চলে গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। গতকাল দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। হুগলি জেলায় সেই সংখ্যাটা আটশো চুয়ান্ন। একসঙ্গে এতজনের চাকরি চলে যাওয়ায় সংকট তৈরি হয়েছে অনেক স্কুলে। তেমনই একটি school Bansberia Ganges high school. বাইশশো পড়ুয়ার জন্য অঙ্ক বিজ্ঞানের শিক্ষক রইল একজন করে। এই স্কুলে অঙ্কের শিক্ষক ছিলেন চারজন, তিনজন বাদ গেছেন। জীবন বিজ্ঞানের চারজন ছিলেন, এখন একজন রইলেন। ভৌত বিজ্ঞানের তিনজন, একজন বাদ হয়েছেন। ইতিহাসে তিনজনে দুজন বাদ। ইংরেজি পড়াতেন আটজন, রইলেন চারজন। ভূগোল, হিন্দি বিষয়েও একজন করে বাদ গেছেন। প্রধান শিক্ষককে নিয়ে স্কুলে একচল্লিশ জন শিক্ষক ছিলেন। পনেরো জনের চাকরি চলে যাওয়ায় বাইশশো পড়ুয়াকে পড়াতে সমস্যা হবে বলছেন প্রধান শিক্ষক বিশাল তিওয়ারি। প্রধান শিক্ষক জানান, এই পরিস্থিতি সামাল দিতে আংশিক সময়ের জন্য চুক্তিভিত্তিক শিক্ষক নেয়ার মতো পয়সা নেই স্কুলের। স্কুল পরিচালনা সমিতির সঙ্গে আলোচনা করে প্রাক্তন ছাত্রছাত্রীদের কাছে আবেদন করা হবে, তারা যদি এসে সংকটকালীন সময়ে স্কুলের পাশে দাঁড়ান। সুপ্রিম কোর্ট তিন মাসের মধ্যে শিক্ষক নিয়োগ করতে হবে বলে নির্দেশ দিয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী ও জানিয়েছেন তার প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এর মধ্যে গরমের ছুটি পড়বে, তবুও যে কটা দিন স্কুল হবে সেই দিনগুলোই চ্যালেঞ্জ এখন স্কুলের কাছে। পড়ুয়াদের অভিভাবকরাও চিন্তায় রয়েছেন তাদের বাচ্চাদের পড়াশোনার কি হবে।
আমাদের আমরা তো পনেরো জনকে হারিয়েছি। আহ, হারানোর পরে আমাদের পরীক্ষা চলছে। এবার উম, সব উম, সবার তো সেইভাবে ডিউটি আমরা ফিক্স করেছিলাম। এতগুলো রুম, এতগুলো বাচ্চা, মোট আঠাশটা রুমে পরীক্ষা হচ্ছে, আর আমরা অলরেডি পনেরো জনকে হারিয়েছি। খুব অসুবিধা হচ্ছে। এরকম রুম আছে যেখানে একজন মাস্টারমশাই দুটো রুম পাশাপাশি দেখছেন। কেন পরীক্ষা তো পরীক্ষার মতন করেই নিতে হবে, একসঙ্গে একটা বেঞ্চে পাঁচজন ছজন করে বসালে তো হবে না। খুব অবস্থা আছে খুবই খারাপ।
শুধু পরীক্ষা নেওয়া তো নয়, খাতা দেখারও ব্যাপার আছে।
খাতা দেখার ব্যাপার আছে, তারপরে পরীক্ষা শেষ হওয়ার পরে ক্লাস নেওয়ার ব্যাপার আছে, আর বাচ্চাদের তো সুস্থভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে।
আছেন
এটা নিয়ে আমি আমার হায়ার অথরিটিকে জানাবো, টিচারদের নিয়ে মিটিং করব, ম্যানেজমেন্টকে নিয়ে মিটিং করব।
টিচারদের সঙ্গে কোনো আলোচনা?
কিন্তু আমার যা এক্সপিরিয়েন্স বলে, ধরুন ইতিহাস টিচার তো অঙ্ক পড়া- পড়াবে না, এবার ধরুন ইংরেজি টিচার লাইফ সায়েন্সও পড়াবে না, তাহলে সব মিলে খুব মানে মুশকিল হয়ে যাচ্ছে। ভাবতে পারছি না কিভাবে চালাবো।
তো তারা তারা কি এসছে?
না, একজনও আসেনি। কালকে আমি পার্সোনাল লেভেলে রিকোয়েস্ট করেছিলাম আপনারা আসবেন যতক্ষণ না সার্কুলার আসছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা বোর্ড থেকে বা ডিআই সাহেব থেকে, কিন্তু তারা কেউ আসেনি, সবাই ভেঙে পড়েছে।
মানুষ
ফোনেও আমি ফোন ইন্ডিভিজুয়াল লেভেলে আমি ফোন করেছিলাম, দেখি মানে ফোন করেই শুনতে পাচ্ছি কান্নার আওয়াজ, যে স্যার আমাদের কিছু হবে না আর।
এটা তো যথেষ্ট এফিসিয়েন্সি ছিল যারা বলছিল গতকাল।
হ্যাঁ, সব সব মানে খুবই ভালো, মানে এতজনের মধ্যে আমি একজনকেও মানে সেই স্ট্যান্ডার্ডে পাইনি, কেন আমিও তো চব্বিশ বছর চাকরি করেছি, আমারও তো একটা এক্সপিরিয়েন্স আছে।
ভালো পড়াতেন কেমন? ভালো পড়াতেন।
আমি পাইনি। আমার মনে হচ্ছে যে না, দে আর জেনুইন ক্যান্ডিডেটস।
কোর্ট যেটা বলেছে।
শিক্ষক তো হঠাৎ করে বাতিল হয়, আপনি গার্জেন হিসেবে।
এতজন এতজন শিক্ষক যে বাতিল হয়েছে, আমরা এটাই চাই যে আমাদের স্কুলে যে স্টুডেন্টগুলো পড়ছে তাকে সরকার ভালো করে দেখে করে যে কি স্টুডেন্টগুলো কোনো অসুবিধা না হয়। এটা তো সরকারের এতে নেই, এটা তো কোর্ট দিয়ে অর্ডার হয়েছে, কোর্ট এনাদের করেছে। পনেরোটা টিচার, একতাল্লিশটা টিচার মধ্যে পনেরোটা টিচার ডিসমিস হয়েছে। পনেরোটা টিচারের যে বাতিল করা হয়েছে, সে বাতিল জন্য সেই স্টুডেন্টগুলোকে কীভাবে একই করা হবে সেটা সরকার দেখুক একটু। আমরা এটাই চাইছি, আমাদের বাচ্চাগুলোকে ভালো করে শিক্ষা দিয়ে হোক, স্টুডেন্টগুলোকে ভালো করে দেখুক মাস্টার।
আপনার কে পড়ে?
আমার ছেলে মেয়ে দুটোই পড়ে।
ছেলে মেয়ে পড়ে।
হ্যাঁ
এই যে এক একটা তো টিচার এক একটা সাবজেক্ট পড়াতেন, এই যে হঠাৎ করে না এলে তো স্কুলে পড়াশোনা তো পড়াশোনা তো অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে অসুবিধা নিশ্চয়ই অসুবিধা হবে। যে স্টুডেন্ট টিচাররা বাতিল হয়েছে সে সাবজেক্টটা কে পড়াবে? তাকে তো পড়ানোর জন্য তো কেউ চাই, এই জন্য অসুবিধা হবে। টিচার টিচারদের সরকার দেখুক ভালো করে, এনাদের স্টুডেন্টদের কিছু জন্য অসুবিধা না হোক, এটাই আমরা চাইছি।
কী নাম আপনার?
আমার যোগিন্দর প্রসাদ, যোগিন্দর প্রসাদ।
জগন্দর যোগেন্দর প্রসাদ।
হুম।